পাশে মাই মুরব্বি যে আছেন যে তার একটি কথা, এই লেঙ্গা খোড়ায় কয় আমার আল্লাহ নবীজি।
ভাই গো ভাই, আল্লাহ রাস্তা কটা টাকা দিয়া যান গো ভাই, আমি গরিব বন্ধু। মা গো বাবা গো, মনে হয় গাছ, সম্ভবত গাছ হইব, এনে একটু দাঁড়াই। মা গো বাবা গো, আল্লাহর রাস্তায় কিছু দিয়েন গো, আমি অন্ধ গরিব, চোখে দেই না গো। ও বাবা গো মা গো, একটু খরাত দিয়া যাইয়েন গো। বাবা গো, আল্লাহর রাস্তায় খরাত দিয়েন গো, আমি অন্ধ গরিব, চোখে দেখি না গো। আল্লাহ আপনার হায়াত দান করুক, আমিন। মা গো বাবা গো, কিছু খয়রাত দিয়া যাইয়েন গো, আমি অন্ধ গরিব লোক। ভাই গো, কিছু খয়রাত দিয়েন গো ভাই।
আচ্ছা ভাই, আজকে তো ভালো ইনকাম হয়েছে আপনার।
ও ভাই,
আপনি কি আসলে চোখে দেখেন না, না অভিনয় করেন?
না ভাই, আমি জন্ম থেকে এখানে।
আচ্ছা, আপনার কাছে কি একশো টাকার ভাঙতি হবে?
ভাই, এনে আছে তো বাকি, আমি তো দেখি না, নিতেইব আপনার।
পঞ্চাশ টাকা আমি না দিব তো আমি তাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, আপনার আল্লাহ হায়াত দান করুক। ঠিক আছে ভাই,
ঠিক আছে ভাই, দোয়া করেন।
আল্লাহ আপনার হায়াত দান করুক। মা গো বাবা গো, কিছু খয়রাত কটা টেয়া দিয়া যান গো, আমি অন্ধ গরিব, চোখে দেই না। ও ভাই, ভাই আইছি তো সকালে আইছি ভাই।
আরে আজকে কখন এলা? সকালে তাহলে তোমার ফেলে খালে কি আইতে না, আমি তোমার দশ টাকা দিলাম,
আপনি কই? আল্লাহ আল্লাহ হায়াত দান করুক।
দয়া করিও।
এ ভাই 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 ভাই,
আরে আবার কি হয়েছে? কি হয়েছে আবার?
এই ভাই, আমি অনেক টাকা সকাল থেকে খয়রাত করিয়া পাইছি, আমার সব টাকা লইয়া যায়। ও ভাই ভাই একটু আয়েন গো ভাই। ও ভাই, কে কোনে আছেন আয়েন গো, আয়েন।
আরে
ও ভাই, কে কোনে আছেন আয়েন, আমার টাকা লইয়া গেছে গো ভাই।
আরে কি হয়েছে
ও কে কোনে আছে?
আরে ভাই, কি হয়েছে বিষয়টা শুনি আমি।
ও কই আপনি কই?
আপনি অন্ধ মানুষ দেখা যাইতেছে।
ও ভাই, আমি চোখে দেই না, সকালতে আমি অনেক টাকা কামাইছি ভাই, আমার তালে অনেক টাকা ছিল, হ্যাঁ টাকা নিয়ে কয় টাকা আমার আমার তালে বলে টাকা নাই ভাই।
হ্যাঁ তো সকালে আছেন,
ও সকালে আইছি ভাই, অনেক টাকা আসলো আমার তালে, এক লোক একশো টাকা দিয়া বই লাগেছে ভাই। আমার আমার দশ টাকা।
অন এই লোকের সাথে কি হয়েছে?
এই যে এই লোকে টাকা নিছে ভাই, আপনি আমি গরিব মানে আমি অন্ধ চৌকে দেখি না ভাই, আমার আমার টাকা লয়ে গেছে ভাই।
ভাই? আমি ভাই এবার আপনি থামেন, আমি কই এলো, আমার সারেন কলাটা সারেন ভাই,
ভাই
কলা, আচ্ছা কলা ছাড়েন।
আমার মান সম্মান যাবো গা।
ভাই ভাই সারমু ভাই, ভাই সারমু, আপনি আছেন?
হ্যাঁ ছাড়েন, আমি আছি তো, আমি আছি।
ঠিক আছে ভাই, সারলাম
ছাড়েন ছাড়েন,
ভাই।
ভাই। আমার ঠেয়াটা ভাই, আমার ঠেয়াটা,
আমার থামেন।
আমি আমি কই আমি
আমি অন্ধ ভাই, আমি অন্ধ গরিব, চৌকে দেখি না ভাই।
বুঝছি তো ভাই, তুমি থামো, আমি এটা দেখতেছি।
সুতান, আমি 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 কই ভাই, হের ফেলি তো টাকা এলো দশটা। এখন আমি হেরে কইলাম ভাই কখন আইছো? সকালে। তাহলে সকালে আইছো, তাহলে টিয়া কো? এনেও তোমার দশ টাকা দিলাম। এটা কই আমি যাইতেছি কি, হ্যাঁ ডাক দিল ভাই একটু এদিকে আইয়ে না, আইলাম, হ্যাঁ আমার দুম করে কলার ধরে লেন।
আরে ভাই শুনেন, আপনার বিষয় তো আমার সাথে কথা বলা, শুরু থেকে একসাথে বড় হয়েছি, বন্ধু বান্ধব।
ও বিচারি ভাই, বিচারি ভাই আমার লাঠিটা কই ভাই? বিচারি ভাই, ওই বিচারি ভাই আমার লাঠিটা কই ভাই?
না তুমি থামো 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 থামো।
আমার লাঠিটা, আমার লাঠিটা দিয়ে দেন ভাই, আমার লাঠিটা দেন।
হ্যাঁ, লাড়ি আছে লাড়ি আছে লাড়ি আছে, তুমি থামো, লাড়ি আছে। ওর কথা হচ্ছে কি, এরকম মানুষ না, ছোট থেকে একসাথে লেখাপড়া করছি, একসাথে বড় হয়েছি, ঠিক আছে?
এ এ
এরকম মানুষ না আমার এই বন্ধু।
এ
যখন বিষয়টা হচ্ছে টাকাটা হয়তো অন্য কেউ নিয়ে নিছে, তুমি তারে সন্দেহ করতেছো। আরো লোকজন গেছে না? গেছে নি?
ভাই আমার সব সবে ভাই, আমি কইছি যে একশো টাকা নোটের বাংতি নাই, আমি কইছি ভাই এনে আছে একশো টাকা, পাঁচশো টাকাও পাইছি ভাই। আমি আমার ফেলাইটা যে আছে আপনি দেখেন তো ভাই, টাকা আছে।
আমি বলছি এখন আমার কথাটা শোনো, বন্ধু মানুষ, তোমার আমি একশো টাকা দিতেছি, জীবনে ওরকম কাজ করতো না, সে আমার বন্ধু মানুষ, তারে আমি ভালো চিনি। তাই নাও তুমি টাকাটা নিয়ে যাও।
চলেন চলেন, ধরো ফকির।
দিলে মান সম্মান খাইয়া লাইছে আমার।
আরে বেটা তোর মতো কত ফকির আমি ভিক্ষা দিছি রে, আর তুই আমারও কত ফকির, আমি তো আল্লাহর ফকির।
যান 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 যান।
আমি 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 আসলে তো খয়রাত নাই রে।